Good morning everybody. একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের গত ক্লাসে আমি তোমাদের আলোচনা করেছিলাম বোরাক্স নিয়ে, যেটা আমাদের দেশে কী নামে পরিচিত? সোহাগা গুটি। তার প্রস্তুতি নিয়ে আমরা আলোচনা করেছিলাম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তার রাসায়নিক ধর্ম। রাসায়নিক ধর্মের কয়েকটা জিনিস আমরা আলোচনা করেছিলাম। বোরাক্সের জলীয় দ্রবণ ক্ষারীয়, বোরিক অ্যাসিড মৃদু অ্যাসিডের মতো আচরণ করে ফেনফথ্যালিনের উপস্থিতিতে, ফেনফথ্যালিন না, গ্লিসারলের উপস্থিতিতে তীব্র অ্যাসিডের মতো আচরণ করে কেন? আজকের ভিডিওতে আমরা বোরাক্সের অন্যান্য রাসায়নিক বিক্রিয়াগুলো নিয়ে আলোচনা করব এবং এই ভিডিওর মধ্যে এমন কিছু কোশ্চেন আলোচনা করব যে কোশ্চেনগুলো কিন্তু তোমাদের পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। তা এবং সেই ভিডিওটা তোমরা বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। চলো আমরা রাসায়নিক বিক্রিয়া নিয়ে আলোচনা করি। বোরাক্সের সাথে সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়া, সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়া, ঠিক আছে? N A two B four O seven, N A two B four O seven borax যুক্ত সালফিউরিক অ্যাসিড, অবশ্যই গাঢ় সালফিউরিক অ্যাসিড হয়েছে, তার সঙ্গে জল যোগ করলে উৎপন্ন হবে আমার N A two S O four sodium sulphate যুক্ত বোরিক অ্যাসিড, যুক্ত বোরিক অ্যাসিড। ক্লিয়ার? এইবার আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটাই একটা জিনিস পর্যালোচনা করো। একটা পাত্রে, বুঝেছ, একটা পাত্রে আমি এ নিলাম ইথানলের সঙ্গে বিক্রিয়াটা দেখো, ইথানলের সাথে বিক্রিয়া, ইথানলের সাথে বিক্রিয়া, একটা পাত্রে আমি বোরাক্স নিলাম N A two B four O seven, গাঢ় সালফিউরিক অ্যাসিড আর হালকা জল দিলাম, দিলে তোমরা অলরেডি জানো যে এই বিক্রিয়া প্রথমে লিখলাম আমি N A two S O four plus four H three B O three boric acid উৎপন্ন হলো। এই বোরিক অ্যাসিডে যদি আমি এই বোরিক অ্যাসিডে যদি আমি ইথানল যোগ করি, ইথানল ইথানল যোগ করি মানে তাতে ইথাইল অ্যালকোহল, যেটা যদি আমি ইথাইল অ্যালকোহল যোগ করি তাহলে উৎপন্ন হয় B O C two H five whole three. এই যৌগটার নাম হচ্ছে ইথাইল বোরেট। কি বললাম? ইথাইল বোরেট উৎপন্ন হবে, plus three H two O. Multiple চয়েসে কেমন কোশ্চেন পড়বে যে বোরাক্সের সঙ্গে সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়া করানো হলো, উৎপন্ন পদার্থে ইথানল যোগ করলে যে পদার্থটি উৎপন্ন হয় তার নাম কি? Ethyl borate. এখানে দেখো ইথাইল অ্যালকোহলের জায়গায় যদি আমি মিথাইল অ্যালকোহল দিই, এটা যদি ইথাইল বোরেট হয় সেটা হবে মিথাইল বোরেট। সে মিথাইল বোরেটটা কিন্তু জানো তো উদ্বায়ী পদার্থ, মানে পাত্র থেকে বেরিয়ে আসবে, সেই গ্যাসটা যে বেরিয়ে আসছে মিথাইল বোরেট, তার তাকে যদি আমি বুনসেন বার্নারের শিখায় নিয়ে আসি, নীল শিখা সহ জ্বলে, ওই নীল শিখা দেখে বোঝা যায় যে ওটা বোরিক অ্যাসিড, বুঝেছো? এবার নেক্সট দেখো বোরাক্সের উপর তাপের প্রভাব, বোরাক্সের উপর তাপের প্রভাব, বোরাক্সের উপর তাপের প্রভাব। দেখো বোরাক্সকে N A two B four O seven, তোমরা জানো বোরাক্সের মধ্যে ক অণু কেলাস জল থাকে, এই জন্য তার নাম হচ্ছে সোডিয়াম টেট্রাবোরেট ডেকাহাইড্রেট। দশ অণু জল, একে যদি আমি তাপ দিই প্রথমে কেলাস জল বেরিয়ে যাবে, N A two B four O seven plus দশ অণু কেলাস জল বেরিয়ে যাবে, plus ten H two O. এই যে কেলাস জল বেরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে না বোরাক্সটা খইয়ের মতো ফুলে ওঠে, ধান থেকে যেমন খই হয় তেমনি বোরাক্সটা থেকে যখন কেলাস জল বেরিয়ে যাবে সেটা খইয়ের মতো ফুলে ওঠে।
Na two zero two O seven ten H two
প্রথমটা টেন এইচ টু ও, এই তো তোমরা তাহলে পড়াশোনার মধ্যে আছো, নজরে আছো, ঠিক আছে। এবারে এবারে যদি এই যে বোরাক্সটা যেখানে কেলাস জল বেরিয়ে গেল, একে যদি আরো তীব্রভাবে তাপিত করি তাহলে ওটা ভেঙে গিয়ে উৎপন্ন করবে N A B O two sodium borate যুক্ত বি টু ও থ্রি। তখন বোরাক্সটা ওই প্রথমে তাপ দিলে দশ অণু কেলাস জল বেরিয়ে গেলে খইয়ের মতো ফুলে ওঠে, আরো তাপ দিলে কাঁচের মতো স্বচ্ছ হয়ে যায় বোরাক্সটা। এই যে mixture sodium borate N A B O two, sodium borate এবং বি টু ও থ্রি, এই মিক্সচারটাকে বলা হয় বোরাক্স বিড। কি বলা হয়? বোরাক্স বিড।
এইটা তোমাদের মনে রাখবে, মাল্টিপল চয়েসের কোশ্চেন। বোরাক্স বিড হলো N A B O two plus B two O three, option A. Option B N A B O two যুক্ত H three B O three, option C N A B O two, option D B two O three. তাহলে হবে আমার N A B O two plus B two O three. এই যে মিক্সচারটা, এই মিক্সচারটার নাম কি? বোরাক্স বিড। তখন বোরাক্সটা হয়ে যায় কাচের মতো স্বচ্ছ। তাহলে বোরাক্সের পর তাপের প্রভাব বুঝতে পারলে? বোরাক্সকে তাপ দিলে প্রথমে দশ অণু কেলাস জল বেরিয়ে গিয়ে বোরাক্সটা কার মতো ফুলে ওঠে? খইয়ের মতো। খই, ধান থেকে যেমন খই হয়, খইয়ের মতো ফুলে ওঠে। তার তারপরে আরো বেশি পরিমাণে তাপ দিলে সেখান থেকে উৎপন্ন হয় sodium borate plus B two O three. এই মিক্সচারটার নাম হচ্ছে বোরাক্স বিড। ফলে বোরাক্সটা কাচের মতো স্বচ্ছ হয়ে যায়। ক্লিয়ার? এবার নেক্সট দেখো, বোরাক্সের সাথে সোডিয়াম কার্বনেটের বিক্রিয়া, সোডিয়াম কার্বনেটের বিক্রিয়া। দেখো borax N A two B four O seven plus sodium carbonate N A two C O three যদি আমি বিক্রিয়া করি, উৎপন্ন হবে N A two B four O nine, N A two B four O nine যুক্ত কার্বন ডাই অক্সাইড গ্যাস বুদবুদ আকারে বের হবে। আচ্ছা তোমরা দেখো, এই যে N A two B four O nine, এই যৌগের নাম জানো? সোডিয়াম পাইরোবোরেট। সোডিয়াম পাইরোবোরেট যুক্ত কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হবে। এটা বোঝা গেল? এবারে আমরা পড়বো বোরাক্স থেকে কিভাবে বোরন পাওয়া যায়। বোরাক্স থেকে বোরন, বোরাক্স থেকে বোরন। প্রথমে কি করা হয়, বোরাক্সকে N A two B four O seven এর সঙ্গে গাঢ় সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়া করানো হয়। বিক্রিয়া করালে উৎপন্ন হবে সোডিয়াম সালফেট যুক্ত বোরিক অ্যাসিড উৎপন্ন হবে, H three B O three boric acid উৎপন্ন হবে। এই বোরিক অ্যাসিডকে তাপ দিলে, এই বোরিক অ্যাসিডকে তাপ দিলে যদি তাপ দেওয়া হয়, বোরিক অ্যাসিডকে তাপ দিলে উৎপন্ন হবে B two O three boron trioxide যুক্ত জল। এই বোরন ট্রাইঅক্সাইডকে যদি আমি ম্যাগনেসিয়ামের সঙ্গে বিক্রিয়া করি, বিক্রিয়া করে তাপিত করা হয়, তাহলে বোরন উৎপন্ন হবে যুক্ত ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন হবে। এইভাবে বোরাক্স থেকে বোরনকে পাওয়া যায়। তাহলে আমরা হচ্ছে বোরাক্সের রাসায়নিক বিক্রিয়া নিয়ে পড়লাম। তোমরা এই ভিডিওটা ভালো করে ফলো করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করো। নেক্সট ক্লাসে আমি বোরিক অ্যাসিড নিয়ে আমি আলোচনা করবো, বোরিক অ্যাসিড।